আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি বাড়িতে লোকাল হাঁস কিভাবে পালন করা যায়, আমি আমার যদিও বাড়ির পিছনে কোনো পুকুর চুকুর নাই, তবু আমি কিছু কম করে পালন করছি। দেখেন এখানে চারিদিকে খালি লোকাল হাঁস এইভাবেই বিচরণ করছে, বুঝছেন? তো এই হাঁসগুলো কিভাবে লাভজনক হতে পারে বা কিভাবে লাভ করতে পারেন এই বিষয়ে আজকের এই ভিডিও। কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো বন্ধুরা আজ চলেন আরম্ভ করি। তো বন্ধুরা এই যে হাঁসগুলো, এগুলাকে আমরা সাধারণত গ্রাম অঞ্চলে পাতি হাঁস বলেই জানি, পাতি হাঁস বা লোকাল হাঁস বলে আমরা এদেরকে জানি। তো বন্ধুরা এই হাঁসগুলো সবসময় আপনারা ডিম থেকে ফুটানো হয়, কোনো ইনকিউবেটরে না দিয়ে হাঁসের তলে বা মুরগির তলে দিয়েই ফুটানো হয়। এই হাঁসগুলো ফুটানো যদি মুরগি দিয়ে ফুটানো হয় তাহলে আপনারা জানবেন যে মুরগি তাদের বাচ্চা বা ছানাগুলোকে খুব যত্ন সহকারে রাখে আর কোনো কাকচিলের থেকে বাঁচিয়ে রাখে। তার জন্য এই হাঁসগুলোতে খুব একটা লাভজনক ব্যবসা হয়ে পড়ে। আর এরা 6 মাস পরের থেকে ডিম দেওয়া আরম্ভ করে বা 1 বছর পরের থেকে ডিম দেওয়া আরম্ভ করে। এই হাঁসগুলোকে অতিরিক্ত খাওয়ার না দিলেও চলে, কারণ পর্যাপ্ত পরিমাণে তারা এমনি ক্ষেত খামারের থেকেই খায় নেয়। আর এখন যদিও শুকনো দিন, চৈত মাস চলছে, তার জন্য এই এদিকে কোনো ক্ষেত খামারে কিন্তু পানি নাই। এখন এই যে ধান দেখছেন, ধান কাটা হয়েছে, এই ধান ক্ষেতগুলোতে ধান পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো এই পর্যাপ্ত পরিমাণে ধানগুলো কিন্তু খেতে থাকার জন্য তাদের খাওয়ার প্রচুর ফায়দা হয়েছে এখান থেকেই, তাদের কোনো দানা দিতে হয় না বর্তমানে। আর এরপরে যখন পানি হবে তখনও কিন্তু এই হাঁসগুলো এই দানাগুলো খেতে থাকবে। তো আপনার যেটা পর্যাপ্ত পরিমাণে খাদ্য দেওয়া হয় সেই খাদ্যটা দেওয়ার দরকার নাই, এখান থেকে এই হাঁসগুলো খাদ্য উৎপন্ন করে আর এখান থেকে খেতে পারে। বন্ধুরা আপনারা যারা পাতি হাঁস বা এই লোকাল হাঁসের খামার করতে চান করতে পারেন, কারণ যদি আপনার বাড়ির পিছনে একটা ছোটো মোটো পুকুর রয়েছে তাহলে ওই পুকুরেই থাকবে সারাদিন, আর সেই পুকুরের থেকেই খাওয়া আহরণ করবে। বন্ধুরা আপনারা এই পাতি হাঁসগুলা খাইতে কিন্তু খুব সুস্বাদু। এই পাতি হাঁসের মাংস যারা খাচ্ছেন তারা বুঝতে পারবেন এই হাঁস বস্তুটা কি। যারা হাঁস লাভার বা হাঁস খেতে ভালোবাসেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখার পর কমেন্ট বক্সে কমেন্ট করবেন। দেখেন এখানে মোটামুটি 6-7টা আর এখানে কমসে কম 15-20টা হাঁস রয়েছে। তো এই যে হাঁসগুলো রেখেছি এর ভিতরে আমার মোটামুটি 40টার মতো হাঁস বিক্রি করে দিছি, কারণ এখন আর পানি নাই, যার জন্য আমি হাঁস বিক্রি করে দিছি। আর এই কটা যে হাঁস রয়েছে এই হাঁস কয়টা আমি ডিম উৎপন্নর জন্য রেখে দিছি।
এখন কথা হলো এই হাঁসগুলোর থেকে এখন নিচেও ধরেন আপনার এখানে 5 থেকে 6টা মর্দা হাঁস রয়েছে বা মেল হাঁস রয়েছে, এখান থেকে মোটামুটি আপনার <clears throat> বাকি যে কটা আছে এই কটার থেকে দিনে 10টা 15টা করে ডিম আসবে। তো আমি যদি প্রত্যেক দিন বা 2 দিন মিলে একটা হাঁসের নিচে ডিমগুলা রেখে দিই, তাহলে আপনার মোটামুটি 1000-এর মতো ডিম হলে এই হাঁসগুলোর থেকে প্রত্যেকটা ছানা ফুটার লগে লগে 50 টাকা করে গোট গোট হাঁসের ছানা হবে দাম। তো এই হাঁসগুলা আমি তখন কিন্তু কিছু বিক্রি করব আর কিছু বড় করে বিক্রি করব। তার জন্যে এই হাঁসগুলোর থেকে প্রচুর টাকা আমার ইনকাম হবে। আর এখানে এই হাঁসগুলাকে আমি কি খাওয়াই সেই বিষয়েও জানা যায়। তো বর্তমানে যদিও কিছু খাওয়াই না, কিন্তু এই যে এখন ডিম দেওয়ার সময় আসবে, এখন আমি এদেরকে কিছু পরিমাণে দানা খাওয়াবো। দানাগুলা সাধারণত দানা কিন্তু ডাইরেক্ট দানা দেওয়া যাবে না, কারণ এই দানাগুলো দেওয়ার লগে লগে এদের খরচটা খুব বেশি হয়ে যাবে। দানার সাথে অন্য শাকসবজি কাটে, একদম কুচি কুচি করে কাটে এদের সাথে রাঁধে এদেরকে দিতে হবে, কারণ তারা সেই কুচি কুচি শাকগুলো যখন সিদ্ধ করবেন আর অল্প কিছু দানা দিবেন তখন কিন্তু এরা খেতে খুব ভালোবাসবে। তার জন্য আমার খরচটা বহুত কম হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি না বাড়িয়ে এখানে সমাপ্ত। আর এবার কয়টা আমি বাতে দিয়েছি হাঁসের ডিম আর মুরগির ডিম সেটা কিন্তু আমি দেখাবো। আমার বাড়ির পিছনে কিন্তু হাঁস মুরগি চারিদিকেই থাকে। আমি কিন্তু সবসময় লোকাল হাঁস আর লোকাল মুরগি খেতে থাকি, কারণ সপ্তাহে 2 সপ্তাহের ভিতরে একটা হলেও মুরগি আমার খাওয়া হবেই, কারণ আমার বাড়ির মুরগি খাওয়া হবেই। এর উপরেও আমি সবসময় হাঁসের ডিম মুরগির ডিম খাইয়ে আছি, কারণ সবসময় হাঁস মাংস টাংস খাওয়া কিন্তু ভালো লাগে না। তো তার জন্য আমি এই হাঁসগুলা সবসময় পালন করছি। তাদের ডিমগুলা আমার মানে যখন একটা দুইটা করে পারে তখন কিন্তু আমার খাওয়া পড়ে, আর যখন একবারে 10টা 12টা করে ডিম পারে তখন কিন্তু তাদের আমি বসিয়ে দেই যে হাঁসগুলা যাতে মানে আপনার কি বলে ছানা ফুটাতে পারে, তার জন্য আমি কিন্তু হাঁসগুলাকে রেখে দিই। তো বন্ধুরা, আজকের মতো এখানেই সমাপ্ত। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও কমেন্ট করে জানাবেন।